আসসালামু আলাইকুম, আমি হুমায়রা কুষ্টিয়া থেকে বলছি। আমার একটা নতুন ভিডিও দেখার জন্য welcome. আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি, সন্ধ্যার আগ মুহূর্ত। দেখে মনে হচ্ছে এখনও বেলা তিনটা। যে পরিমাণে ওয়েদার চলতেছে আমাদের কুষ্টিয়াতে, রোদের তাপমাত্রা চল্লিশের ওপরেই থাকতেছে। মানুষের জীবনযাত্রা কতটা যে কষ্ট হয়ে যাচ্ছে তা সেটা উপলব্ধি করতে পারছি আমরা কুষ্টিয়াবাসী। প্রাকৃতিক নিয়ম যেটা, সেটা তো আমাদের মেনে নিতেই হবে, তারপরেও বেশি বেশি করে পানি খেতে হবে। যে যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে একটু ভালো থাকার চেষ্টা করতে হবে। আর এখানে আমি পাবদা মাছ রান্না করার জন্য চার পিস নিয়ে নিয়েছি। আসলে পাবদা আর বাঁশপাতা এর ভেতরে আমি গোলাই ফেলি, কারণ দেখতে দুজনের চেহারাটা আমার কাছে এক লাগে। আর আমি এই প্রথম জালিতে মাছ ধরছি, কারণ আমার মাছ ধরার মালসাটা ভেঙে গেছে। তো এই মুহূর্তে মালসা কোথায় সবসময় পাওয়া যায় না। তো আমি আমার এক কলিগকে বললাম কিভাবে মাছ ধোয়া যেতে পারে, সে আমাকে একটু উপদেশ দিল জালিতে মাছ ধোয়ার কথা। তো বেশ ভালোই উপকার হলো, জালিতে বেশ পরিষ্কারভাবে মাছ ধোয়া হয়ে গেছে আমার। আর এখানে মাছটা রান্না করার জন্য আমি ব্লেন্ডারের জারে সমস্ত মশলা একসঙ্গে করে ব্লেন্ড করে নিই, এটা আমার সুবিধাতে আমি করি। আর তেলের ভেতরে মানে যা যা মশলা আর কি তা তা দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আর যেহেতু পাবদা মাছ অনেক একটা নরম মাছ, এটা এটা রান্না করতে তেমন কোনো ঝামেলাই লাগে না, তবে একটু সচেতন হয়ে রান্না করতে হয় আর কি, যেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, যেহেতু অনেক নরম মাছ। আমি এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি ব্লেন্ডারের জারে রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিই।
সেক্ষেত্রে আমার অনেক সুবিধা হয়। আর কষানোর ভেতরে একটু পানি দিয়ে নিয়ে আবার কষাতে থাকছি আর কি। যে গরম পড়তেছে রান্না তো করা লাগবেই, কারণ ক্ষুধা তো লাগে, আর ক্ষুধা লাগলেই রান্না করতে হবে। এই কষ্টতে মানে মনে পড়ে যায় মায়ের কথা, মা কত কষ্ট করে রান্না করে নিয়ে আসতো। ঝড় বৃষ্টি কিংবা শীত, আমাদের মন চেত না, কিন্তু ঠিকই মা রান্না করে নিয়ে এসে আমাদের খাওয়াতো। তো আসলেও একটা সময় পরে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টিয়ে যায়। সেই অবস্থানে এখন আমি আছি। এত গরমের ভেতরেও আমি কিংবা আমরা মেয়েরা সবাই গরমের গরম হোক শীত হোক যাই হোক, রান্নাঘর আমাদের নিত্যদিনের সঙ্গী। তো এইভাবে হালকা করে মাছটা উল্টিয়ে নিচ্ছি। আশা করি এতক্ষণ সময় আমার সাথে যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন চাই। কথা বলতে বলতে মাছটা প্রায় আমার কষানোর দিকে, কারণ এটা অনেক নরম মাছ, তারপরে দেখছেন একটু খানিক লেগে গেছে, কিন্তু মাছটা অনেক মজা লাগে আর কি খেতে। হালকা আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর রাতের রান্না পাবদা মাছ, আর এটা হচ্ছে ঝিঙ্গে ছিল, ঝিঙ্গে ভাজি। এই দিয়ে রাতের মতো আমার হয়ে যাবে আর কি রাতের রান্না এটা। আর সাথে মিষ্টি কুমড়ো ছিল, মিষ্টি কুমড়োটা অবশ্য আমি আগের দিন রান্না করেছিলাম, অল্প একটুকু ছিল। এই আমার রাতের রান্না বান্না। আর এর মাঝে ভাত নিয়ে বাবুকে খাওয়াই দিচ্ছি। রাতে আমি চেষ্টা করি ওকে খাওয়াই দেওয়ার জন্য, যেহেতু তিন বেলার দুবেলা দাদুর হাতে খাই, আর একবেলা রাতে আমি চেষ্টা করি ওকে খাওয়িয়ে দিতে। ও যথেষ্ট বড় হয়েছে বলতে, মায়ের কাছে বাচ্চারা যত বড়ই হোক তাও তো ছোট। আলহামদুলিল্লাহ এ মাসে ওর ছ বছরে পড়বে। তারপরেও একটু একটু করে ছাড়ার চেষ্টা করি, যেহেতু আর একটুখানি নিজে হাতেও খেতে পারে, আবার আমিও খাওয়াই দিই। তো যাই হোক, রাতের খাবারটা আমি ওকে খাওয়াই দিচ্ছি আর নিজেও খেয়ে নিচ্ছি এর সাথে। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগে বলতে ঈদের পরের দিন আমার ভিডিওটা ধারণ করা ছিল ফোনে, তো ভাবলাম একটু শেয়ার করে নিই, যেহেতু যেহেতু ফোনের গ্যালারি থেকে যে কোনো সময় স্টোরেজ ফুল হয়ে গেলে ডিলিট করতে হয় অনেক ভিডিওগুলা, সেহেতু শেয়ার করা থাকলে আর কোনো কষ্ট লাগে না। আর এটা ছিল ঈদের দিন রাত্রে, ঈদের দিন রাত্রে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, বেশ কিছু বাজি নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওখানে ছোট বাচ্চারা থাকে এবং আমার ভাই বোন কটাও ছিল, একটু মজা করার জন্য বাজিগুলো ফোটানোর জন্য। দেখতে বেশ ভালোই লাগে আর একটুখানি বেশি খুশি সবারই মনে হয়, একটু বাজি বোম একটু আনন্দ আসে। তো একটু আমার জন্মদিনও ছিল ঈদের দিন, সব মিলায় আলহামদুলিল্লাহ ঈদটা অনেক ভালো কেটেছে। একটু আমার বাচ্চা, ভাইয়ের বাচ্চা যেহেতু সেম এজ, ওরা আর একটু খুশি হবে এই জন্য বাজিটা নিয়ে গিয়েছিলাম। প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তারপর যখন তারা বাজিগুলো তাড়ানোর মতো ছুটে ছুটে পড়ছিল, বেশ ওরা মজা পাচ্ছিল। আর এগুলো দেখে আমারও ভালো লাগছিল, ছোট বাচ্চারা কিংবা নিজেদের মানুষগুলো একটু খুশি পাই হলে নিজেদের বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে বোম, এটা কি বোম যেন ফোটানো হচ্ছিল। আমাকে ঈদের চাঁদ রাত্রে দিয়েছিল, কিনে দিয়েছিল ভাই, সেহেতু আমি জানি না কিভাবে ফোটাতে হবে, আর যেহেতু এটা রিস্কি হয়ে যায় বোম ফোটানোটা না জানলে অনেক সময় এখান থেকে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি ঈদের দিন নিয়ে গিয়েছিলাম বাবার বাড়িতে। ওখানে যেয়ে ফোটানো যথেষ্ট সুন্দর লাগছিল, যখন ঝিরঝির করে ঝর্ণার মতো চারিদিকে ছুটে পড়ছিল। আর এদিকে হচ্ছে আমার ছোট ছোট ভাই এগুলা বাজি ফোটাচ্ছিল। সবাইকে বললাম যে একসঙ্গে করে তোরা বাজি নিয়ে ফোটা, আমি ভিডিও করি। এটা হচ্ছে অন্ধকারে ছিল বলে বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, যতটুকু আলোতেই দেখা যাচ্ছিল মুখখানা। বাচ্চারা অনেক খুশি হয়েছিল।
আর এটা ছিল আমি যেদিন চলে আসব সেদিন সকালের দিকে, তার মানে আমি ঈদের দিন গিয়েছি, ঈদের পরের দিন আমার চলে আসতে হয়েছে। যেহেতু আমার মেয়েটা আসতে চাচ্ছিল না, ওখানে গ্রামের পরিবেশে আরও ওর বয়সী বাচ্চারা আছে, এই জন্য খেলার সাথী পেয়েছিল, এই জন্য আসতে চাচ্ছিল না। আর যেহেতু নানির বাড়ি সবারই ভালো লাগে, আমারও একটা সময় নানির বাড়ি যত ভালো লাগতো, আমিও তখন আসতে চাইতাম না। তো এভাবে ও যাবে না বলে বারবার বাইরে বের হয়ে যাচ্ছিল। তো আমি বলছিলাম দাঁড়াও তোমার বাবাকে আমি দেখাবো, তুমি নানির বাড়িতে গেলে তুমি আসতে চাও না। তো ওর খুব কষ্ট হচ্ছিল, বলছিল যে মা আর কয়টা দিন থাকো না, বারবার বলছিল। তো যে থাকা তো সম্ভব না, এদিকে আবার রাগ রাগ করছিল, এটা একটা দুষ্টু মিষ্টি রাগ। আর এদিকে আব্বুর সাথে দেখালে আব্বু একটু ও মজা করছিল, এই জন্য ও আরও খুশি হয়ে গিয়েছিল রাগের থাকা সত্ত্বেও। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।